আজকে তোমাদের সাথে এমন কিছু টিপস শেয়ার করব যা দেখার পর সংসারের অনেক অপচয় থেকে বাঁচাতে পারবে আর বাঁচাতে পারবে হাজার হাজার টাকা সংসারের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURONTO dily vlog channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি শুরু করেছি। তবে আজকে আর কোনো সংসারের কাজকর্ম বা হচ্ছে খাবার দাবার রান্নাবান্না এসব কিন্তু শেয়ার করিনি। আজকে হচ্ছে সংসারের কিছু অজানা বা জানা কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব, যা দেখার পর সংসারে হাজার হাজার টাকা বাঁচিয়ে নিতে পারবে আর হচ্ছে অপচয় থেকে বাঁচাতে পারবে। একবার পেঁয়াজের মাঝে কানের দুল লাগিয়ে দেখো আসলে কি হয়। এটা দেখার পর সবাই রীতিমতো একদম অবাক হয়ে যাবে যে এত উপকারী একটা টিপস। আমরা সবাই কিন্তু কানের দুল পরতে অনেক বেশি পছন্দ করি, আমিও কিন্তু বিশেষ করে অনেক বেশি পছন্দ করি। সবাই কিন্তু সোনার কানের দুল বা হচ্ছে এরকম সিটি গোল্ডের কানের দুল পরে থাকে। তো কানের দুল বড় হলে কিন্তু কানটা ব্যথা করে, আর হচ্ছে অনেকের আছে কানের দুল ছোটো হোক বা বড় যেমনই হোক না কেন কানের দুল পরলেই কিন্তু কানটা ব্যথা করে। আমারও কিন্তু এরকম হয়, যখনই কানের দুল পরি সোনার বা হচ্ছে এরকম ইমিটেশনের যাই পরি না কেন আমার কানটা কিন্তু অনেক বেশি ব্যথা করে। সেই ব্যথা থেকে রক্ষা করার জন্য এই টিপসটা তোমরা অবশ্যই ফলো করতে পারো। পেঁয়াজের মাঝে হচ্ছে কানের দুল লাগিয়ে কিছুক্ষণ রেখে দিবে, তাহলে পেঁয়াজের রসটা যে থাকে কানের দুলে কিন্তু লেগে যাবে, সেই রসটাই কিন্তু ব্যথাটা শুষে নিবে। যত বড়ই কানের দুল পরো না কেন কখনো কিন্তু কানে আর ব্যথা হবে না। অবশ্যই তোমরা এই টিপসটা ফলো করতে পারো, আমার মতো যারা কানের দুল পরলে ব্যথা হয়। তারপর চলে আসি পরবর্তী টিপস। দেখা যায় আমরা অনেক সময় ছুরি দিয়ে কিন্তু গরম করে অনেক জিনিস কেটে থাকি বা কানা করে থাকি, তারপর যে ছুরিটা পোড়া হয় তো পোড়ার দাগটা কিন্তু ছুরিতেই লেগে যায়। তো ওইটা তুলতে গেলে অনেক কষ্ট করতে হয় আর হচ্ছে উঠতেও চায় না। তোমরা চাইলে এই টিপসটা ফলো করতে পারো। তো এই টিপসটা ফলো করলে সাথে সাথে কিন্তু ছুরির যে কালো দাগগুলো থাকে সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আমি এখানে একটা লেবুর ফানি নিয়েছি গোল করে কেটে, তোমরা চাইলে যে কোনো শেপেই কেটে নিতে পারো। তারপর হচ্ছে একটু লবণ উপরে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে ঘষে কিন্তু এটাকে লাগিয়ে নিতে হবে, আর ঘষে ঘষে এই কালো দাগগুলো যে থাকে সেগুলো কিন্তু একদম চকচকে উঠে যাবে আর একদম চকচকে পরিষ্কার হয়ে যাবে ছুরিটা। অল্প একটু ঘষা দিলেই কিন্তু ছুরিটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তারপর চলে আসি পরবর্তী টিপসে। এটা কিন্তু আমাদের নিত্যদিনের কাজ। হুম।
কি আর বলবো, একজন গৃহিণী সবসময় কিন্তু এই কাজটা করে থাকে। যেমন মাছ কেটে ধুয়ে রান্না করতে হয়, পরিষ্কার করে তারপর কিন্তু রান্নাটা করতে হয়। আর মাছ কাটা বা ধোয়ার পরে দেখা যায় হাতের মাঝে এত খারাপ একটা ঘ্রাণ আসে, যত কিছু দিয়ে হাতটা ধুয়ে পরিষ্কার করো না কেন কিন্তু হাতে কিন্তু এই ঘ্রাণটা থেকেই যায়। তোমরা চাইলে এই টিপসটা আমার মতো ফলো করতে পারো। আমি এখানে একটা লেবুর ফানি নিয়েছি, তারপর লেবুর ফানি থেকে রসটা বের করে এভাবে হাতে মাখিয়ে নিয়েছি। আমি কিন্তু আগে হাতটাকে সাবান দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর হচ্ছে লেবুর ফানির যে রসটা সেটা সুন্দরভাবে হাতে মাখিয়ে নিয়েছি। এভাবে ভালোভাবে হাতে মাখিয়ে তারপর হচ্ছে হাতটা আবারও একটু ধুয়ে নেবে, তাহলে দেখবে মাছের যে একটা আঁশটা গন্ধ আর কখনো কিন্তু হাতের মাঝে লেগে থাকবে না। তোমরা চাইলে এই টিপসটা ফলো করতে পারো, আশা করি তোমাদের কিন্তু অনেক বেশি উপকারে আসবে। আমার মতো যারা নাকি মাছ কাটতে বা ধুতে পছন্দ করো না হাতে ঘ্রাণ আসার কারণে, তারা চাইলে এই টিপসটা ফলো করতে পারো। তারপর চলে আসি পরবর্তী টিপসে। তোমরা কিন্তু সবাই জানো, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা কিন্তু জানো আমি কিন্তু সংসারের কোনো জিনিসই অপচয় করি না। তো অপচয় করি না বলেই কিন্তু অল্প টাকা দিয়ে সংসারটাকে চালাই। তো এখানে আমি একটা হচ্ছে লোশনের কোটা নিয়েছি, আর এই লোশনটা কিন্তু শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু বোতলের ভিতর কিছুটা লোশন রয়ে গেছে, তো এটা কিন্তু আমি অপচয় করব না, তার জন্য কিন্তু এই টেকনিকটা। তোমরা চাইলে যারা আমার মতো অপচয় করতে পছন্দ করো না তারা চাইলে এই টিপসটা ফলো করতে পারো। আমি এই লোশনের কোটাটাকে এভাবে কেটে তারপর হচ্ছে ভিতরে আঙ্গুল দিয়ে ভালোভাবে লোশনটাকে বের করে নেব। দেখো কাটার পরে দেখা যায় কতটা লোশন রয়ে গেছে। তো এটা কিন্তু আমার অপচয় হলো। তো অপচয় না করে এভাবে বুদ্ধি খাটিয়ে হচ্ছে আমি এটাকে বের করে একটা জায়গায় রেখে দেব, তো যখন ইচ্ছা তখন ব্যবহার করতে পারবো, আর এটা আমার অপচয় হলো না। আর আজকের বয়সটা দেওয়ার সময় আমার ছেলেটা এত বেশি কথা বলছিল কি আর বলবো, ছোটো বাচ্চা থাকলে যা হয় আর কি। তো কেউ কিছু মনে করো না, সবাই একটু কষ্ট করে দেখে নিও প্লিজ। এই তো এখানে আমি হাত দিয়ে সুন্দরভাবে বের করে ওই বোতলে আর কি রেখে দিচ্ছিলাম। তো কতটা লোশন রয়ে গেছে তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা কিন্তু আমার অপচয় হলো না। অপচয় করে এভাবে যদি সংসারের প্রয়োজনীয় জিনিস না অপচয় করে রেখে দেই তাহলে কিন্তু আমাদের সংসারের খরচটা অনেকাংশেই কমে যায়। তারপর চলে আসি পরবর্তী টিপসে। তো আমরা সবাই কিন্তু চিনি খাই বা আমাদের ঘরে কিন্তু অনেক চিনি নিয়ে আসা হয়। তো বেশি দিন চিনি রাখার ফলে দেখা যায় জমা পেটে যায় বা হচ্ছে কালো কালো পিঁপড়া ধরে চিনিতে। তো ওই জন্য পিঁপড়া ধরার কারণে কিন্তু চিনিটা আর খাওয়া যায় না কোনো কাজেই। তো এই টিপসটা ফলো করলে আর কখনোই কিন্তু চিনিতে পিঁপড়া হবে না। আমি এখানে কয়টা লবঙ্গ নিয়েছি আর সাথে হচ্ছে সাথে হচ্ছে দারচিনি নিয়েছি দুই টুকরো। তো এটা ভিতরে দিয়ে মুখাটা ভালোভাবে লাগিয়ে নিলেই হচ্ছে আর কখনো চিনিতে হচ্ছে পিঁপড়া বা পোকামাকড় কিছুই হবে না। তো চিনিটা ভালোভাবে দীর্ঘদিন ভালো থাকবে। তারপর চলে আসি পরবর্তী টিপসে। সংসারের খরচ কমাতে চাইলে আমরা গৃহিণীরা অনেক বুদ্ধি খাটিয়ে কিন্তু চলতে পারি। তো এই টিপসটা ফলো করলে সংসারের অনেক টাকাই কিন্তু বাঁচিয়ে দিবে। তো আমরা তো অনেক বেশি চিনি খেয়ে থাকি, তো চিনিটা কিন্তু আমাদের অনেক লাগে। তো চিনির মাঝে যদি একটু লবণ ব্যবহার করি তাহলে চিনির স্বাদটাও কমবে না, আর অল্প চিনি দিয়ে হচ্ছে আমরা যে কোনো খাবার বা যে কোনো রান্না করে নিতে পারবো। অবশ্য তোমরা সংসারের খরচ কমাতে চাইলে এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। যদি তোমরা এক কেজি চিনি নাও তাহলে এক চামচ লবণ দিতে পারো। আমি যেহেতু এখানে এক পোয়ার মতো নিয়েছি, মানে আড়াইশো গ্রামের মতো, তার জন্য হচ্ছে অল্প একটু লবণ দিয়েছি। তারপর এটাকে ভালোভাবে চিনিতে মাখিয়ে নিয়েছি। এই তো এভাবে করলে সংসারের খরচটা কিন্তু অনেকাংশেই কমে যাবে। তারপর চলে আসি পরবর্তী টিপসে। এখন যেহেতু শীতকাল, আর শীতকালে কিন্তু অনেক পেঁয়াজ পাওয়া যায় আর অনেক কম দামে, মানে নতুন পেঁয়াজ বলে কথা, তো কম দামেই কিন্তু পাওয়া যায়। তো আমাদের ঘরে কিন্তু অনেক পেঁয়াজ নিয়ে আসা হয়, তারপর দেখা যায় পেঁয়াজগুলো শুকিয়ে যায় আর হচ্ছে নষ্টও হয়ে যায় অনেক সময়। নতুন পেঁয়াজ কিন্তু নষ্ট হয়ে যায় আর শুকিয়ে যায়, মানে রুমে রেখে দিলে। তোমরা যদি এই টিপসটা ফলো করো তাহলে কিন্তু পেঁয়াজগুলো দীর্ঘদিন অনেক ভালো থাকবে, তার সাথে হচ্ছে পেঁয়াজগুলো শুকাবে না। তো আমি এখানে যেটাতে পেঁয়াজ রাখবো সেটাই হচ্ছে এরকম কাগজ বিছিয়ে নিয়েছি। পেঁয়াজের যে ময়লাগুলো থাকবে, মানে এরকম যে খোসাগুলো উঠে থাকবে, সেগুলো কিন্তু আর নিচে পড়বে না, জায়গাটাও আর নষ্ট হবে না। তো তোমরা চাইলে কিন্তু উপরের যে খোসাগুলো আছে সেগুলো যদি একটু একটু করে বেছে রেখে দাও তাহলে কিন্তু পেঁয়াজগুলো খুব দীর্ঘদিন ভালো থাকবে আর ময়লাও হবে না। তো আমি এভাবে করে সবগুলো পেঁয়াজ সুন্দরভাবে বেছে তারপর হচ্ছে যেটাতে রাখা সেটাই রেখে দিয়েছি। দেখো কতটুকু ময়লা কিন্তু বেরিয়েছে পেঁয়াজ থেকে। এই তো পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে কিছু কাগজের টুকরা নিয়েছি, এখন পেঁয়াজের ওপরে ভালোভাবে ছিটিয়ে দেব। এতে করে কিন্তু পেঁয়াজটা দীর্ঘদিন অনেক ভালো থাকবে আর একদম শুকিয়ে যাবে না, যদি এই টিপসটা তোমরা ফলো করো। আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, জানেন আমার ভিডিওটা এখন পর্যন্ত কে কে দেখছো কিন্তু একটা লাইক দিতে বলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমার টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে বলবে না। তারপর চলে আসি পরবর্তী টিপসে। এখানে আমি কিছু আলু নিয়েছি। এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু অনেক সবজি পাওয়া যায়, নতুন আলু, নতুন সিম, নতুন সব কিছুই কিন্তু। নতুন আলু বাসায় আনলে দেখা যায় শুকিয়ে যায়, তার সাথে হচ্ছে আলুগুলো নষ্ট হয়ে যায়, দীর্ঘদিন রাখলে কিন্তু আলু নষ্ট হয়ে যায়। আর এভাবে রেখে দিলেও কিন্তু আলুগুলো একদম শুকিয়ে কটকিলা লেগে যায়, তাই না? তো তোমরা যদি এই টিপসটা ফলো করো তাহলে কিন্তু আলুগুলো কখনো শুকিয়ে যাবে না। আমি সবসময় কিন্তু আলুগুলো এভাবে করে রাখি বলেই কিন্তু দীর্ঘদিন ভালো থাকে, তার সাথে হচ্ছে আলুগুলো শুকিয়ে যায় না। তো আলুর উপরে যে ময়লাগুলো থাকে মানে খোসাগুলো, তো এভাবে করে হাতে একটু ডলে ডলে যদি পরিষ্কার করে নাও তাহলে কিন্তু আলুগুলো কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে, তার সাথে হচ্ছে আলুগুলো পচেও যাবে না। আলুগুলো শুকিয়ে না যাওয়ার চাইলে তোমরা চাইলে এরকম শপিং ব্যাগ দিয়ে উপরে আলুগুলো ডেকে রাখতে পারো, এতে কিন্তু আলু নষ্ট হবে না। যে আলু যে শুকিয়ে যায় সেটা থেকে কিন্তু আলুটাকে বাঁচাতে পারবে। আমি সবসময় কিন্তু এভাবেই রেখে দিই, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তারপর চলে আসি পরবর্তী টিপসে। ধনিয়া পাতা তো আমরা অনেকভাবে অনেকেই সংরক্ষণ করে থাকি, আর আমি কিন্তু আরও ধনিয়া পাতা সংরক্ষণ করার টিপস দিয়েছি। তো আমি আবারও নতুন আরেকটা পদ্ধতিতে ধনিয়া পাতাও সংরক্ষণ করে থাকি, সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আর এভাবে রাখলে আরও বেশি টাটকা থাকে। তো আমি এখানে ধনিয়া পাতাগুলো বেছে তারপর একটা কাগজ নিয়েছি, এখন হচ্ছে কাগজে মুড়িয়ে তারপর হচ্ছে এরকম বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দেব। কম হলেও পনেরো দিনের মতো একদম ফ্রেশ টাটকা ধনিয়া পাতা খেতে পারবে। তারপর চলে আসি পরবর্তী টিপসে। আমরা সবাই কিন্তু জানি টমেটো আমাদের জন্য কত উপকার, শরীর বলো বা হচ্ছে খাওয়া পুষ্টি যাই বলো না কেন, টমেটো আমাদের শরীর স্বাস্থ্য বা রূপচর্চা সব কিছুর ক্ষেত্রেই টমেটোর অবদানটা অনেক বেশি। টমেটোতে অনেক বেশি ভিটামিন থাকে। টিপসটা ফলো করে তোমরা কিন্তু ঘরে বসেই রূপচর্চা বা হচ্ছে ফেসিয়াল যাই বলো না কেন, আমরা পার্লারে গিয়ে যেসব করে থাকি অনেক টাকা খরচ করে, শুধুমাত্র ঘরে থাকা তিনটি উপকরণ দিয়েই তোমরা চাইলে বাসাতে বসেই রূপচর্চা করে নিতে পারবে। টমেটোর অর্ধেকটা অংশ গোল করে কেটে নিয়েছি, তারপর হাফ চামচের থেকেও কম কিন্তু একটু হলুদের গুঁড়া, তার সাথে হচ্ছে হাফ চামচের থেকেও কম একটু চিনি দিয়ে দিয়েছি। চিনি আর হলুদের গুঁড়া আমাদের ত্বকের জন্য কতটা বেশি উপকার আমরা কিন্তু সবাই জানি। তারপর চিনিটা যখন একটু গলে একটু পানি বের হবে, তো তারপর হচ্ছে তোমরা চাইলে শরীরের যে কোনো অংশে, মুখে বলো হাতে বলো, যেখানে ইচ্ছে সেখানেই হচ্ছে এরকম ঘষে ঘষে লাগিয়ে পাঁচ মিনিটের মতো ঘষে ঘষে লাগিয়ে নিবে, তাহলে দেখবে তোমার ত্বকে যত প্রকার ময়লা আছে সব কিন্তু একদম রিমুভ হয়ে যাবে। তো আমার মতো তোমরা চাইলে ঘরে বসে এরকমভাবে ফেসিয়াল বা যাই বলো না কেন করে নিতে পারবে। তো আমার টিপসগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।